আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চারা রুই পোনার রেসিপি। রুইয়ের পোনাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য লবণ, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে সাইডে রেখে দিয়ে এরপর পেঁয়াজ, রসুন, কয়েকটা আদা টুকরো, জিরা এগুলো পেস্ট করে নিব। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি এবং একটা আলু কেটে নিয়েছি। এরপর প্যানে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিব। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিব আর এক পাশটা ভাজার জন্য। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার, এরপর তুলে নেব। একই তেলে আমি আলুটাও ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ওই তেলে আমি বাটা মশলাটা দিয়ে দিব। দু এক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্ট দিয়ে দিব। টমেটো পেস্ট দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে কাঁচা যে গন্ধটা এটা থাকবে না। এরপর এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা আবারও ভালো করে কষাবো। মশলাটা যত ভালো করে কষানো হবে তার মাছের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব।
এরপর এখানে আলুটা দিয়ে দিব। আলু এবং মশলা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেলটা যখন উঠে উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। মশলা কষানোর পর এরপর আমি ঝোলের জন্য পানি দেব। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। এরপর এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এরপর এখানে সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে আরও দু মিনিট রান্না করব। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। ঝোলের পরিমাণটা যেরকম খাবেন সেরকমই রাখবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।